আসসালামু আলাইকুম। এই বছরের এই ফার্স্ট ভিডিও আমাদের বাগানের। দেখেন আমরা কি কি গাছ লাগাইছি। আরও আগে আপনাদের এই ভিডিওটা দেখা দেওয়া দরকার ছিল, বাট দেই নাই, কারণ আমরা আগে গাছ লাগাইছি, গাছগুলা মাঝখানে ঠান্ডা পড়ার কারণে গাছগুলা মরে গেছে গা। মরে যাওয়ার কারণে আবার নতুন করে লাগাইছি। এখন দেখেন সুন্দর করে উঠছে আল্লাহর রহমতে। যেগুলো দেখেন সিম গাছ, আর এটা হলো দিচ্ছি আমরা কাঠবিড়ালির জন্য। কাঠবিড়ালি এসে আমাদের গাছ খাইয়া ফেলায়, সেজন্য যেগুলো সিম গাছ, এই যে টমেটো গাছ, এগুলো আজকে আমি আর মা এখন লাইরা লাগাইলাম। আর এখানে আমরা টম মূলত মূলা গাছ লাগাইছিলাম, মূলার শাক খাওয়ার জন্য। শাক খাইছি, এখন জায়গাটা খালি হয়েছে, হওয়ার কারণে টমেটো গাছ লাগাইছি। এখানে আমি কিছু আলু গাছ লাগাইছিলাম, এই যে আলু, মানে আলু গাছগুলো আপনার পরাইগুলো মারা গেছে, মারা যাওয়ার পরে কয়েকটা উঠছে আর কি। এই যে এখানে আছে আলু গাছ, এখানে আছে আলু গাছ, আর এগুলো হলো ধনিয়া। এগুলো আর কি ধনিয়া, আমরা ধনিয়া নিয়ে খাওয়ার জন্য, ধনিয়া পাতা নিয়ে খাওয়ার জন্য, সেজন্য। আর খাওয়ার জন্য কেন বলতেছি, কারণ আমরা যেগুলো বীজ রাখবো ওগুলা সামনে লাগাইছি, ওইটা আমি আরেকটা ভিডিওতে দেখাবো আপনাদের, ঠিক আছে। আর এটা হলো করলা গাছ, করলা গাছ, সিম গাছ আছে এখানে। এই মাঝখানে এখানে একটা লাউ গাছ লাগাইছি, এখানে আরো একটা লাউ গাছ লাগাইছিলাম, সেটা মারা গেছে ঠান্ডার কারণে। সেটা যদি থাকতো এখন আমাদের মাচার উপর ওইটা যেত লাউ, লাউ গাছটা, বাট আনফরচুনেটলি ওইটা হয় নাই। এখন আমরা নতুন করে আবার লাগাইছি, মাশাআল্লাহ দিলে এটা উঠছে। আর যে এখানে আমরা মরিচের চারাগুলা বীজ ফেলাইছিলাম, এখানে হয়েছে মরিচের চারা। আর এখানে টমেটো চারার বীজগুলো ফেলাইছিলাম, এখানে আজকে যে দেখেন গর্ত করে নিছি, আজকে এগুলো নিয়ে লাইরা লাগাইছি। আর এটা আছে হলো গিয়া, এগুলো হলো বেগুনের চারাগুলো লাগাইছি এখানে। দেখেন এই যে সিম গাছ, আর এটা করলা গাছ। এই যে টমেটো চারাগুলো সাইডে দেওয়া লাস্ট ইয়ারের মতন এবং সাইডে দা সাইডে লাগাইছি। আর এখানে একটা লাউ গাছ আছে দেখেন, এখানে আরেকটা লাউ গাছ আছে।
এই দেখেন, এই টমেটো চারাগুলো আজকে না লাগাইলাম ওইখান থেকে না। আর দেখেন এই যে কচু, কচুগুলো আমরা যে চিপা চিপা অনেকগুলো লাগাইছি, কয়েকটা হয়েছে, কয়েকটা মিস গেছে, এখন হইতেছে আর কি। আর এই পাশে আছে আমাদের যে ধনিয়া, সাথে ডাটা। এখানে আমরা এই যে আজকে এই শসা গাছটা এনে লাগাইছি, এই যে শসা গাছটা এখান থেকে আমরা লাড়া লাগালাম। এই যে এখানে আছে শসা গাছ, শসা গাছ, এই যে এটা বরবটি। আর দেখেন, এটা দেখেন পুরা গ্রামের শাক, হাইসের শাক বলে অনেকে, লঞ্চা শাক বলে, যে যেটা বলে, সাথে পুদিনা পাতা। আসেন এখানে আরেকটু আছে, দেখাই দিই। যে এখানে শসা গাছ এনে লাগাইছি, বরবটি, এটা হলো মিষ্টি কুমড়া গাছ, আর এটা হলো শসা। এখানে কিছু বরবটি আছে, এই সিম গাছটা নিজে নিজে হয়েছে। এখানে পুঁই শাক। তো এই হলো আমাদের পিছনের জায়গার শাকসবজি। বর্তমানে আমরা খালি শাক নিয়ে খাইতেছি, এখনো সবজি হয় নাই। আর এখানে বালতিতে কিছু জিনিসপত্র আছে আমাদের। এখানে সব পুঁই শাক দেখেন, যে পুঁই শাক, পুঁই শাক। এখানে কিন্তু শসা গাছ আছে দেখেন, এটা মরিচ, সব পুঁই শাক, মরিচ। এটা হলো ভেন্ডি, ভেন্ডি গাছগুলো সব মারা গেছে। এই মহিলা বাচ্চা যা আছে এগুলাই, এই যে ভেন্ডি, পুঁই শাক, কামরাঙা মরিচ কিনে আনছি, এটা কামরাঙা মরিচ, এগুলো সব কিনে আনছি, এগুলো চারা করি না আমরা। এই যে পুঁই শাক, পুঁই শাকগুলো কিনে আনছি। তো এতটুকু আজকের আজকের জন্য। ভালো থাকেন আর আমাদের গার্ডেনের জন্য দোয়া রাখেন। আল্লাহ হাফেজ।